আপনারা অনেকেই দুইতলা ফাউন্ডেশন দিয়ে স্বপ্নের বাড়ি নির্মাণ করতে চান। কিভাবে ফাউন্ডেশন কাজ করলে কাজ হয় পারফেক্ট, এ থেকে জেড পর্যন্ত বিস্তারিত বিষয়টি জানবেন। ফাউন্ডেশনের বেচের কাজ সঠিক নিয়ম করার কিছু টেকনিক দেখুন।
প্রথমত আপনারা দুইতলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি নির্মাণ করলে চার ফিট বাই চার ফিট ব্যাসগুলো খুঁজবেন এবং সেই ব্যাসের মাটিটা কতটুকু আপনারা নিতে পারবেন। অনেক জায়গায় ধরেন বিল্ডিং করতে গেলে সল্টেজ করে নিয়ে বিল্ডিং নির্মাণ করতে হয়, আমাদের গ্রামগঞ্জে এটা হয়তো পারি না। সেক্ষেত্রে আপনারা ব্যাস খোঁজার পরে এভাবে ষোলো মিলি রড দিয়ে সুন্দরভাবে চেপে যতটুকু পারেন যতটুকু নেবেন, নেওয়ার পরে যদি দেখা যায় আপনার এক থেকে দু ফিট যাচ্ছে, সেই দুই ফিট মাটি আপনি উঠিয়ে নেবেন।
এমনভাবে ওয়াটার লেভেল করে ভিট বালু দিতে হবে ব্যাসের গর্তে এবং পানি দিতে হবে।
সুন্দরভাবে আপনারা ভিট বালি দিয়ে নিয়ে ওয়াটার লেভেল করে এভাবে আপনারা সুতো টেঙে ওয়াটার লেভেল করে নিয়ে সলিং করার আগে ওয়াটার লেভেলটা করবেন। যেমন আমরা এখানে সিসি ঢালার জন্য আপনারা দেখুন আমরা এখানে ঢালাইটা মাখাচ্ছি। এই ঢালাই অনেকেই মতামত করে যে ভাইয়া কত ভাই কত সিসি ঢালাই দিলে ভালো হয়। আমরা এখানে এই যে সিসি ঢালাইয়ের জন্য আমরা সিমেন্ট বালু খোয়া দিয়ে মশলাটা তৈরি করেছি এবং এইটা তিন একে। যেমন এখানে আর একটা জিনিস আছে যে আপনারা খোয়া মিক্সারটা কিভাবে করবেন। অনেকে আছেন বালি খোয়া সিমেন্ট একবারে যে মিক্সার করে, এটাও আপনারা করবেন না। প্রথমত আপনারা খোয়া দেবেন, দেওয়ার পরে সিমেন্ট দিয়ে আপনারা আগে মিক্সার করে নেবেন, নেওয়ার পরে বালি দিয়ে আবার তিন ভাজল দেবেন। হাতে যদি ঢালাই মিক্সারটা করতে চান এই রেশিওতে আপনারা ঢালাইটা মিক্সার করবেন, আপনার কোনো জায়গায় আলু বালি থাকবে না।
এভাবে করে বেসের সিসি ঢালাই দিতে হয়।
সিসি ঢালাই করবেন।
হুম
দর্শক, সিসি ঢালার আগে আপনারা সমস্ত জায়গায় অনেক জায়গায় ব্যাসে ধরেন কাঠ নামেরও ঢালাই করতে হয়। আমাদের এখানে মাটিটা খুবই সুন্দর, আমরা ব্যাস ঢালার আগে সুন্দরভাবে পলিথিন চতুর্পাশে ব্যবহার করব এবং ব্যাসের মধ্যে মাটি পড়তে পারে, সেই মাটিটা সুন্দরভাবে আপনারা তুলে নিয়ে একটু পানি পরিষ্কার করে নিয়ে সুন্দরভাবে পানি মেরে নিয়ে ধুয়ে নিয়ে আপনারা সিসি ঢালাইটা করবেন।
এবং পরিষ্কার না।
আপনাদের দেখানোর জন্য আমরা কাজটা এমনভাবে করছি, আপনারা ঠিক এভাবে করবেন। সমস্ত জায়গায় পানি মেরে নিয়ে ইটটা পরিষ্কার করে নিয়ে সিসিটা ঢালাই করবেন এবং সিসি ঢালাইটা কয় ইঞ্চি করবেন এটাও আপনাদের একটি বোঝার বিষয়, কেননা সিসি ঢালাই অনেক গুরুত্বপূর্ণ। আমরা এখানে যে সিসিটা ঢালাই করছি আড়াই থেকে তিন ইঞ্চি, এখানে দেখুন ঠিক আপনারা এভাবে সিসিটা ঢালাই করবেন এবং সিসি ঢালার পরে সুন্দর করে কর্নিক দিয়ে চতুর্পাশটা এভাবে এ করে দেবেন, কেটে দেবেন। দেওয়ার পরে এভাবে আপনারা সুন্দর করে পাটা মেরে সিসি ঢালাইটা সমান করবেন। তারপরে আপনারা ব্যাস বসানোর আগে ইট, অনেক জায়গায় আছেন চার পিস করে ইট ব্যবহার করে আপনারা সলিং ব্যাস ঢালাই করেন।
আপনারা এ ধরনের ব্লকগুলো বানায় নেবেন। আমরা দেখেন চার ইঞ্চি বাই সাড়ে তিন ইঞ্চির একটু কম আমরা এই ব্লকটা বানিয়ে নিয়েছি এবং সিসির পরে এভাবে ঠিক চার কর্নারে চারটে ব্লক বসিয়ে নিয়ে আপনারা ব্যাসগুলো ঢালাই করবেন। ফাউন্ডেশন থেকে একটি কলমের এবং ব্যাসে কত কেজি রড প্রয়োজন হয় সেই বিষয়টাও এবং তথ্যটা আজকে জেনে নিতে পারবেন।
দুইতলা ফাউন্ডেশনের একটি বেজ, এভাবে মাটাম দিয়ে দুইতলা ফাউন্ডেশনের একটি বেজ এবং কলমে কত কেজি রড লাগে ফাউন্ডেশন থেকে ছাদের নিচে পর্যন্ত। এই বেজটিতে আমরা মাটাম দিয়েছি একটা রড এবং একটা রড দেয় নাই, সেই ক্ষেত্রে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার ষোলো মিলি রড দিয়েছি বেসের জালি। আমাদের এখানে রডের প্রয়োজন পড়েছে তিরিশ কেজি, অর্থাৎ বেসের জালিতে আপনার এভাবে মাটাম দিলে ছয় ইঞ্চি সেন্টার টু সেন্টার বাঁধলে পনেরো থেকে ষোলো পিস চার ফিট করে রড দিতে দিলে ষোলো মিলি রডের প্রয়োজন পড়বে বেসে তিরিশ কেজি বায়ান্ডার রড সহ। এখন এখানে দেখছেন একটি কলমে আমরা চার পিস ষোলো মিলি রড দিয়েছি, অর্থাৎ উনচল্লিশ ফিট ছয় ইঞ্চি একটি ষোলো মিলি রডের ওজন আঠারো কেজি, কিছু কম বেশি আছে, তো আমরা আঠারো কেজি ধরে নেব। তো এক পিসে আমরা দুইটা রড পেয়েছি, তো ছত্রিশ কেজি ষোলো মিলি রড। এখন এই ঋণের রড যদি আপনি চোদ্দ ফিট বা পনেরো ফিট ব্যবহার করেন, নয় থেকে দশ কেজি রডের প্রয়োজন পড়বে। অর্থাৎ এখানে আমাদের পঁয়তাল্লিশ কেজি রডের প্রয়োজন পড়েছে কলমে, বেসের জালিতে তিরিশ কেজি। দুইতলা ফাউন্ডেশনের একটি কলমে বেস থেকে শুরু করে ছাদের নিচে পর্যন্ত আমাদের রডের প্রয়োজন পড়ে মোট পঁচাত্তর কেজি। এটাই তো সত্য। এই পঁচাত্তর কেজি রডের প্রয়োজন পড়ে আপনি যদি বেসের জালিতে মাটাম দেন, এবং দুইতলা ফাউন্ডেশনের বেসের জালি বারো মিলি রড দিয়েও করা যায়। তো আপনারা বারো মিলি রড দিয়ে করলে বিশ কেজি রডের প্রয়োজন পড়বে কিংবা আঠারো কেজি রডের প্রয়োজন পড়বে বারো মিলি। তো কিছু রড বাঁচানোর জন্য বারো মিলি রড বেসের জালি ব্যবহার না করে এভাবে ষোলো মিলি রড বেসের জালি ব্যবহার করলে ফাউন্ডেশনটি স্ট্রং। লেআউট কমপ্লিট করে এভাবে কলমকে সেন্টারে বসাতে হবে ঢালাইয়ের আগে। অবশ্যই চারি সাইডে কাঠ শাটারিং এবং পলিথিন প্রযোজ্য। এমনভাবে মাটি ভালো থাকলে চারি সাইডে পলিথিন ব্যবহার করেও ক্লিয়ার কভারিং ঠিক রেখে বেসটি ঢালাই করা যায়। এবং বেস ঢালাইয়ের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়ছে সাড়ে তিন বস্তা এবং ঢালাই শেষে এমন একটা টেম্পার দিয়ে ফাউন্ডেশনের বেস ঢালাই সম্পূর্ণ করব।